অ্যাডমিন এবং আমি নিজেই তালাশামারি মাল্টিমিডিয়া পরিচালনা করি। তো আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি যে ইঞ্জিন সেলফ স্টার্টার মোটর রিপেয়ার করার জন্য। দেখুন আজকে আমরা সেলফ স্টার্টার মোটর খুলে বসে আছি। তো আমাদের মেকানিক্স, সিনিয়র মেকানিক্স মোজাম্মেল ভাই, উনি আমাদের এখানকার ইলেকট্রিশিয়ান, সিনিয়র ইলেকট্রিশিয়ান। তো আজকে সেলফের কাজ হচ্ছে, সেলফ খোলা হয়েছে, আমাদের এই যে রোটারের পালিশ করা হয়েছে। আর এই যে কানেক্টর মোটরটা এই যে আমি ঘোরাই নিচ্ছি, ঘোরাই দিচ্ছি, বুঝবেন বিষয়টা। তো আজকে কয়েল,
দেখাই দেন কয়েল, আজকের কয়েল বান্ধা না, এই ডাইনামার কয়েল বান্ধা।
তারপরে আজকে আবার ডায়নামার কাজ হয়েছে, ডায়নামার এই যে কয়েল বান্ধা হয়েছে, তো আপনারা বাইন্ধে নেবেন। এই যে ডায়নামার কয়েলটা বান্ধা হয়েছে,
ওই এখান দিলে দেন লাইটের আলো।
সমস্যা নেই, একটু লাইটের সমস্যা হচ্ছে
বল ভাই, আপনার কয়টা কাজ দিয়ে যান?
তো। আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আপনারা একটু উপকৃত হন আমাকে জানাবেন কোন ধরনের কাজ আমাদের জন্য উপকারী।
এটা কাট চাইবেন? গাটটা
তো এদিকে এক ডায়নামা খোলা হয়েছে।
লক লাগান দরকার, লকটা মিস্ত্রি করে।
তো ডায়নামার এমন পরিস্থিতি, ডায়নামাটার এই যে এই জায়গাটা বিয়ারিং পয়েন্ট ছিল, এই বিয়ারিং পয়েন্টটা কিন্তু এখানে থাক, বিয়ারিংয়ের এই যে ডায়নামার বিয়ারিং পয়েন্টটা ক্ষয় হয়ে গেছিলো। তো এখানে কিন্তু আমরা পিতল ধরিয়েছি। হ্যাঁ, যদি এখানে আমরা ওয়েল্ডিং করতাম, ইলেকট্রিক ওয়েল্ডিং করলে কি হতো, ইলেকট্রিক ওয়েল্ডিং করলে এই জায়গাটা আপনার টাল হয়ে যেত, গোড়ায় টাল হয়ে যেত। এবং এই দুইটা মেটালের ভিতরে চেঞ্জ, যখন আমরা ইলেকট্রিক ওয়েল্ডিং করতাম আর এই মেটালটার ভিতরে দুটো কিন্তু মেটাল চেঞ্জ হয়ে যেত, যে কারণে এখানে ভেঙে যাওয়ার চান্স ছিল। আর তাছাড়া যখন গোড়ায় ওয়েল্ডিং করবো, গোড়ায় ওয়েল্ডিং করলে এই মাথাটা কিন্তু টাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে পিতল ধরালে টাল হবে না।
কাজটা হয়ে গেছে।
তো সেক্ষেত্রে আপনারা পিতল ধরায় কাজ করবেন ডায়নামার।
তুই
আর এই যে কয়েলটা নষ্ট হয়ে গেছিলো, বিয়ারিং নষ্ট হয়ে যাওয়ার কারণে কয়েলটা নষ্ট হয়ে গেছে, যে কারণে কয়েলটা বান্ধা হয়েছে।
এদিক দেন। এটা একটা কালা তো কালা প্যাকেট, কালা প্যাকেট।
আর এই যে এটা বিয়ারিং পয়েন্ট, এই যে বিয়ারিং, এই যে বিয়ারিং ঠিক আছে, ভালো আছে বিয়ারিংটা কিন্তু,
ওই যে গতবার যেরকম ইয়া করছি, চিকন করে কাটলাম না, এই ফাঁকে দিয়ে এমনি সোজা করে ঢুকে দিবেন হালকা এইভাবে দড়ি, বেশি না, দড়ি ঢুকে দিবেন।
তো বিয়ারিং ভালো আছে। আর ভিতরে এই কয়েলটাও ভালো আছে, যেটা বিদ্যুৎ তৈরি করে আর কি, এটাও ভালো আছে।
আর যে দূর শিখছে, ঠিক আছে, এখানেও শর্ট হইলে কিন্তু স্টার্ট হইতো না, এখানে ম্যাগনেটের লগে ইয়া করা।
সে সাথে সেলফ কাজ, সেলফ খোলা হয়েছে, সেলফের কার্বন পাল্টিয়ে দেওয়া হবে। আর এই জায়গাটা পালিশ করে দেওয়া হয়েছে। আর এইখানকার যে এই পাশের বুশটা থাকে, কার্বনের সাইডের বুশটা কিন্তু ক্ষয় হয়ে গেছিলো, এই বুশটা কিন্তু আমরা বানিয়ে দিয়েছি। যে ভিতরের বুশটা, বুশ ক্ষয় হয়ে যাওয়ার কারণে এইখানে কিন্তু ঠেকে যেত আর কি, হ্যাঁ, ঘষা খাইতো। এই বডির ভিতরে যে কয়েল থাকে, বডির ভিতরে কিন্তু এই যে ভিতরে ঘষা খাইতো আর কি। তো ঘষা খাওয়ার কারণে আমরা কাজটা করে দিচ্ছি। আর নতুন কার্বন লাগিয়ে দেওয়া হবে, আর সব কাজগুলোই করা হবে।
গাড়ি একটা লাগবে রে ভাই, ইয়ার জায়গা ভাই গুলো নাই না, এই যে দোকানে গেলে তো পাওয়া যাবে মনে হয়।
তো আপনারা দেখতে থাকেন, পুরো কাজটা করা হবে। আর ভিতরে বিশেষ করে পরিষ্কার করে দিবেন, ভিতরে
হ্যাঁ, তো চলেন কিছু খাই এখন।
এদিকে মনে হয়
পরিষ্কার করার লাগবো।
হ্যাঁ, এই দোকানে পাওয়া যাবে মনে হয়, দোকানগুলো পাওয়া যাবে না এই দোকানে।
কি জানি।
টাকা দিবেন তো, গাড়ি দিবেন না বানাবেন।
তো আমরা সেলফের আজকে খোলা হয়েছে, সেলফ এবং ডায়নামা, ফেলোডারের সেলফ ডায়নামা খোলা হয়েছে।
আমার কাছে যাইতেন না।
আর রাত্রে ফিট করে রাখলে তো সকালবেলা লাগাই দিতে পারবো, কথা বুঝেন নাই?
তো কি কি সমস্যা আপনারা ইঞ্জিনের কাজের ক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হন অবশ্যই জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা সমস্যাগুলো সমাধান করি।
হ্যাঁ
এখানে আমাদের সব ধরনের মেকানিক্স,
তাহলে দিয়ে না, সুপারগুলো আনলে সুপারগুলো দিয়ে দেবো।
নেটের সমস্যার কারণে হয়তো একটু লাইন
হ্যাঁ দিয়ে না, একটা গাড়ি দেন, সাসকাটন যাইতে হইব মালের লাই, কেন নষ্ট হয়ে যেতে তাহলে মালের লাই।
ডিক্লাইন হয়ে গেছিলো, তো আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে ডায়নামার যে কয়েল বাঁধা হয়েছে, আর সেলফের জন্য মানে সেলফের কাজের জন্য যে আমরা সেলফ খুলেছি সেটার জন্য এই যে
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি, রাতের ভিতরে সেলফ ফিট এগুলো কইয়ে তো উপরে তো কি করবো আমি?
ডায়নামা বান্ধার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন,
আমি তো নিস
ডায়নামা বান্ধার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন যেন প্যাচ কম বেশি না হয়, এই প্যাচ যেন কম বেশি না হয়।
অসুবিধা কি, কালকে গাড়ি লাগলে আমিও চুপ করে বই থাকবো, আমার কি করা থাকবো, কমই ফেরা দিবেন আমারে।
প্যাচ কম বেশি হলে কিন্তু আপনার ইয়ে কম পাবে, শক্তি কম পাবে।
রাত্রে ফিট করে রাখলে তো আমি সকালবেলা সেলটা লাগাইতে পারবো।
আর সেলফের ক্ষেত্রে যদি এই কয়েল টয়েলগুলো কেটে যায়, কমেটরটা যদি কম মাল থাকে কমেটরে,
দোকান বন্ধ করলে তারপরে দাঁড়াইতে লইয়া। হ্যাঁ আরে এই জ্বালা না, এই জানো
এই কমেটরে যদি মাল কম থাকে আপনারা সেক্ষেত্রে এই কমেটরে যদি মাল কম থাকে এটা অবশ্যই আপনারা এই যে এইগুলো কিন্তু শর্ট হয়ে যায়। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু শর্ট হয়ে যায়। আমাদের কিন্তু হ্যাকসো ব্লেড দিয়ে লক্ষ্য করুন, হ্যাকসো ব্লেড দিয়ে কিন্তু এগুলো কিন্তু এই যে ক্লিয়ার করে দিয়েছে, এই যে ক্লিয়ার করে দিয়েছে, প্রত্যেকটা ক্লিয়ার না করে দিলে কিন্তু শর্ট হয়ে যায়। তো শর্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার সেলফ শক্তি কম পায়, তাছাড়া আরও সমস্যার সম্মুখীন হতে হয়। আর বিশেষ করে বুশগুলো যখন ক্ষয় হয়ে যায়, এই বুশগুলো এবং এই এই শ্যাপটা যখন ক্ষয় হয়ে যায়, শ্যাপটা অবশ্যই লেদে বেঁধে হালকা একটা টার্নিং করে দিতে বলবেন। যারা লেদ কারিগর আছে, লেদ টেকনিশিয়ান আছে কিংবা লেদ অপারেটর আছে, এটা একটু টার্নিং করে পালিশ করে দেবেন। আর সেই সাথে বুশগুলো বানিয়ে দিবেন, অবশ্যই এই বুশগুলো বানিয়ে দিবেন।
গিরিশ কই, গিরিশ
আর পাশাপাশি এখানে লাগানোর সময় একটু করে গ্রিস দিয়ে দেবেন, যেটা হিটপ্রুফ গ্রিস, এটা দিয়ে দিলে কিন্তু অনেক উপকৃত হবেন। হিটপ্রুফ গ্রিস। এখানেও বুশ আছে, এর নাম কি এরা?
কন্টাক্ট।
ও কন্টাক্ট সুইচগুলো একটু চেক দিয়ে দিবেন, কন্টাক্ট সুইচ চেক দিয়ে দিবেন। আর বিশেষ করে কন্টাক্ট সুইচের যে এই যে ব্যাটারির যে লাইন থাকে, এগুলো কিন্তু ভালো করে টাইট দিয়ে দিবেন। এটা বেশি করে টাইট না দিলে স্পার্ক করে, হ্যাঁ, লাইন কম পায়, তাই না মোজাম্মেল ভাই? এগুলো অবশ্যই মনে রাখবেন। আর এগুলো কিন্তু তামার থাকে, হ্যাঁ, তামাতে আপনার আমরা জানি বিদ্যুৎ তড়িৎ গতিতে বিদ্যুৎ প্রবাহিত হয়, যে কারণে এসব হেভি এম্পিয়ারগুলো আপনার তামার হয়ে থাকে, না আপনার লোহার হলে কিন্তু স্পার্ক করে।
এই রুবেল ভাই আবার তো যাবো কই আমি, চলো বল ভাই চলেন।
তো আজকে আমরা সেলফ এবং ডায়নামা দুটোই খোলা হয়েছে, দুটোই আমাদের ফল্ট।
যেমন আছে এমনি থাক, চলেন চলেন।
এখানে কি করছেন, এই সেলফের মেন বডি, ভিতরে যে কোয়েল থাকে, এই যে কার্বন,
কি করছি?
সেলফের মেন বডি ভিতরে অয়েল চলে গিয়েছে, তাই না? ইঞ্জিনের অয়েল গেছে, ফিল কয়েল বলে এটাকে। তো ফিল কয়েলের ভিতরে কিন্তু অয়েল চলে গিয়েছে। হ্যাঁ, অয়েল চলে যাওয়ার কারণ ওই ইঞ্জিনের যে বডির গোড়া দিয়ে সিল লিক করছে, যে কারণে ভিতরে কিন্তু অয়েল চলে গেছে। এটা ভালো করে আপনারা পেট্রোল দিয়ে ওয়াশ করে দিবেন। হ্যাঁ, পেট্রোল দিয়ে ওয়াশ করে দিবেন, তাহলে কিন্তু যে শর্ট থাকে, যে ময়লাগুলো থাকে, পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর ডিজেল দিয়ে কখনো এই ডায়নামা কিংবা মোটর কিংবা সেলফের ভিতরে কখনো ডিজেল দিয়ে পরিষ্কার করবেন না, ভুলেও ডিজেল দিয়ে পরিষ্কার করবেন না অবশ্যই। তো আপনাদের কোনো ধরনের ইঞ্জিনের সমস্যা, সেলফ ডায়নামার সমস্যা, ব্যাটারির সমস্যা, আর কোনো ধরনের কাজের সমস্যার সম্মুখীন হতে হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব সমস্যাগুলো সমাধান করার জন্য। আমরা করে থাকি সাধারণত এই হেভি হেভি ইকুইপমেন্টের কাজগুলো করি, ইলেকট্রিক কাজ বলেন, মেকানিক্যাল কাজগুলো বলেন, গিয়ার বক্সের কাজ বলেন, ট্রান্সমিশন বক্স বলেন, প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের এখানে হয়ে থাকে। তো যদি কোনো ধরনের আপনারা সমস্যার সম্মুখীনের মধ্যে পড়েন অবশ্যই জানাবেন, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ ইনবক্সে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। মানে আমরা যে সমস্যাগুলোর মধ্যে পড়ি, যে সমস্যার সম্মুখীন হয়ে থাকি এবং যেগুলো আমরা সলভ করি, সেগুলো আমরা আপনাদেরকে যে কোনোভাবে কিংবা কমেন্ট বক্সের মাধ্যমে অথবা আমাকে সরাসরি ফোন দিবেন, আমি যতটুকু পারি আমি সাহায্য করব, হেল্প করব। কারণ আমরা এইসব প্রত্যেকটা মেটেরিয়াল কিন্তু আমরা বিদেশ থেকে আমদানি করি। তো বিদেশ থেকে আমদানি করতে হলে আমাদের প্রচুর ডলার ব্যয় হয়। সেক্ষেত্রে যদি আমি এই ডায়নামাটা যদি আমি রিপেয়ার করতে পারি, ডায়নামাটা যদি আমরা রিপেয়ার করি, যদি কোনো রকম একটা বুশ বানাই কিংবা একটু কয়েল বেঁধে যদি এটা রিপেয়ার করে বিয়ারিং পানটা যদি রিপেয়ার করতে পারি, তাহলে কি এটা আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে। সেক্ষেত্রে আমি যদি একটু পরামর্শ দিয়ে যদি আপনাদের কাউকে সাহায্য করতে পারি, সেক্ষেত্রে আমার দেশের এবং আমাদের সবার জন্যই বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে। তাছাড়া প্রত্যেকটা ইকুইপমেন্ট, হেভি হেভি গাড়ি যা কিছুই আছে না কেন, এগুলো উপর নির্ভরশীল। এগুলো যদি একটা কিছু নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা গাড়ি চালাতে ব্যর্থ, অসম্ভবই বলা যায়। তো পুরোপুরি আজকে আপনারা অবশ্যই কমেন্ট করে যান, কমেন্ট করেন, যারা একটু দেখবেন কমেন্ট করে যান। তো আসলে আমরা আপনারা দেখে থাকবেন আমি মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে আমি সবসময় আমার চ্যানেলে আমি মেকানিক্যাল ভিডিওগুলো ছেড়ে থাকি, বিভিন্ন লেদ টেকনিশিয়ান কাজ, সেলফ ডায়নামার কাজ, ইঞ্জিনের কাজ, আর বিভিন্ন bush, nut bolt, pipe threading এইসব কাজগুলো আমি দেখিয়ে থাকি। তো এ ধরনের কাজ পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। তো আজকে 10 মিনিট হয়ে গেল লাইভে, ইনশাল্লাহ পরবর্তী আবার কোনো একদিন আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ডায়নামো।